আসসালামু আলাইকুম। যে মানুষটা আমার দুঃসময়ে পাশে ছিল, আমার দুঃসময়ে সাহস জুগিয়েছিল, সেই মানুষটাকে কিভাবে ভুলে যাই বলেন? বলছি আমার আনোয়ার ভাইয়ের কথা। প্রবাস জীবনের সহযোদ্ধা, তার বাড়ি কিশোরগঞ্জে। আজকে সে না ফেরার দেশে চলে গেছে। আগে তার কথাগুলো আমি একটু শুনি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শফিক ভাই আবার আসছে বরাবরের মতো। শফিক ভাইকে অনেক ধন্যবাদ। শফিক ভাই বিশেষ করে আমাদের যে প্রবাসে যারা থাকে প্রত্যেকের প্রতি খুব খেয়াল করে। আজকে প্রথমত আমার তিন চারটে খুব ইম্পর্টেন্ট কথা আছে।
আমি যখন সৌদি আরবে থাকা অবস্থায় ভিডিও শুরু করি, বিভিন্ন রিলেটিভ আমি ভিডিও করতাম। কারোর কাজ নেই, কাজের ব্যবস্থা করে দিতাম। কেউ নতুন গেছে, অনেক টাকা ঋণ করে গেছে, তাদের এই ভিডিওর মাধ্যমে তাদের একটা সন্ধান করে দিতাম। এই সময় বিভিন্ন মানুষ টিকিটের বিষয় জানতে চাইতো, তো আমি একটা টিকিট অফিসে যাই, ওনাদেরকে বলি যে আপনাদের এই আপডেটটা আমি দিয়ে দিই। ওনারা আমাকে অ্যাকসেপ্ট করলো না, আমাকে বের করে দিল। তো আমি চিন্তা করলাম, যেহেতু আমি বিভিন্ন রিলেটিভ ভিডিও দেই, কার কাছে যাই? আনোয়ার ভাই আমাকে ডেকে বুকে নিয়ে বলল, আপনি আমার কাছে আসেন, এই আপডেটগুলো দেওয়ার জন্য লোক খুঁজে পাই না। এই মানুষটা আমাকে নিয়ে তার বিভিন্ন টিকিটের আপডেটগুলো দিত আমার ভিডিওর মাধ্যমে এবং আমাকে বসাতো, ভাই একটা চকলেট খান। মানে প্রথম গেলেই আগে আমাকে বলবে, ভাই একটা চকলেট খান। এবং এত ভালো আচার ব্যবহার ছিল, প্রত্যেকটা বাংলাদেশিদের জন্য উনি বিভিন্নভাবে সিটের ব্যবস্থা করে দিত। কেউ বলতো আমার জানালার কাছে সিট লাগবে, উনি বললো ভাই আমি ব্যবস্থা করে দিচ্ছি। মানে এতটা মানে মানে খুব সহজ সরল মানুষটা ছিল। আজ এই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেল। এভাবেই যেতে হবে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে সবাইকে যেতে হবে। তারপরেও কেন আমরা এই দুনিয়ার বাহাদুরি, সবার কাছেই এই মানুষটার জন্য দোয়ার দরখাস্ত রইল। আপনারা দোয়া করবেন যেন প্রিয় আনোয়ার ভাইকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। শুধু আনোয়ার ভাই না, এভাবে কত প্রবাসী ভাইয়েরা চলে যাচ্ছে দুনিয়ার মায়া ত্যাগ করে, কত মা বাবার মুখটাও দেখতে পারতেছে না, পরিবার পরিজনের সাথে শেষ দেখাটাও হচ্ছে না। সকল প্রবাসী ভাই বোনদেরকে দেখেন, উনি বলেছিল আর কয়টা দিন পর আমি বাড়িতে যাব, সেটাও হলো না। সবসময় প্রবাসী ভাইদের জন্য দোয়া থাকবে, আল্লাহ পাক যেন তাদেরকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, আবার সুন্দরভাবে যেন নিজের পরিবার পরিজনের মাঝে ফিরে আসতে পারে। আসসালামু আলাইকুম।